আজ শ্রী শ্রী সারদা মায়ের একশো একাত্তরতম জন্মতিথি, আর সেই উপলক্ষে বাগবাজারে মায়ের বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে এবং দিনভর আজ নানান অনুষ্ঠান রয়েছে সেখানে।
अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये ए हे यजमानाय सुन्वते।
পৌষের কৃষ্ণাসপ্তমী তিথিতেই জয়রামবাটিতে শ্যামাসুন্দরী দেবীর কোল আলো করে জন্ম নিয়েছিলেন শ্রী শ্রী সারদা দেবী। ঠাকুর Shri Ramkrishna দেব তার সারা জীবনের সাধনার ফল অর্পণ করেছিলেন সারদা দেবীকে, আর Swami Vivekananda তাকে দিয়েছিলেন সংঘ জননীর স্থান।
अहं राष्ट्रे सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमा यज्ञियानां तां मा देवाव्यदधुः पुरुत्रा भूरिस्थात्रा भूर्या
আজ বাগবাজারে একদিকে মায়ের বাড়িতে যেমন বিশেষ পুজোর আয়োজন, দিনভর নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বেলুড় মঠ জয়রামবাটিতেও।
রামকৃষ্ণ মঠ মিশনের সমস্ত কেন্দ্রে আজ ধুমধাম করে পালিত হচ্ছে সংঘজননীর পুণ্য জন্মতিথি। বাগবাজারের মায়ের বাড়িতে জীবদ্দশার শেষ কয়েক বছর কাটিয়েছেন শ্রী শ্রী Maa Sarada দেবী। আর সেখানেও আজ সকাল থেকে ভক্তদের ভিড়। দোতলার যে ঘরটিতে শ্রীমা সারদা দেবী থাকতেন সেখানে পুজোর আয়োজন হয়েছে। মঙ্গলারতি দিয়ে দিন শুরু, তারপর বিশেষ পুজো শুরু হয়েছে। এরপর এই পুজোর সঙ্গে সঙ্গে হোম হবে, আরতি হবে এবং ভোগ নিবেদন করা হবে। আর এভাবেই আজকে ভক্তরা যেরকমভাবে আসছেন, এসে মাকে প্রণাম করছেন, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে। আর এভাবেই শ্রী শ্রী Maa Sarada দেবীর পুণ্য জন্মতিথি পালিত হচ্ছে বাগবাজারের মায়ের বাড়িতে। সঞ্চয়ন মিত্র, ABP আনন্দ, কলকাতা।
अहं दधामि द्रविणं हविष्मते सुप्राव्ये ए ए यजमानाय सुन्वते। अहं राष्ट्रे सङ्गमनी वसूनां चिकितुषी प्रथमा यज्ञियानां तां मा देवाव्यदधुः पुरुत्रा भूरिस्थात्रा भूर्या वेशिश्रुतश्रद्धिवन्ते वदामि। अहमेव स्वयमिदं वदामि जुष्टम् देवेभिरुत मानुषेभिः विवेश। अहं सुवे पितरमस्य मूर्धन्मम योनिरप्स्वा अन्तः समुद्रे तन्महिना सम्बभूव। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
हृदम्बुजे राम लज्जापट।